ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর নতুন পোনা, উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা। তো আপনারা যারা দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের উন্নত মানের তো মাগুর মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরে দেশে মাগুর মাছের পোনা। অবশ্যই এই নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে সর্বোচ্চ কম রেটের ভিতরে এই পোনাগুলি অর্ডার করতে পারেন। তো এটা আপনারা চাইলে ছোটো হাউসে এবং কি চাইলেও পুকুরেও চাষ করতে পারেন এবং কি চাইলেও টাঙ্কিতেও চাষ করতে পারেন। তো দেশি মাগুর মাছের পোনাই বর্তমানে আমাদের এখান থেকে অ্যাভেলেবেল সাইজের পোনায় ক্রয় করতে পারেন। তো এটা কিন্তু এক সাইজের পোনা। তো এটা প্রথমত খাবার খাওয়াবেন পাউডার, তো পরবর্তী এই মাছের পোনাগুলি অবশ্যই ফিট খেয়ে থাকবে। তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে এই সাইজের পোনাগুলি অবশ্যই ক্রয় করতে পারেন। তো অবশ্যই রিকোয়েস্ট থাকবে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। তো ভিডিওটি।